টিম দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের রেস্কিউ টিম দেখতে পাচ্ছ, বিড়াল ছানাকে ধরতে এসছে, দেখতে পাচ্ছ খুব জোর ছুটেছে বিড়াল ছানা, খুব জোর ছুটেছে, দেখতে পাচ্ছ। ধরো ওখানে ধরো, ওই তুলে না তুলে না তুলে না তুলে না, দেখতে পাচ্ছ আমাদের রেস্কিউ টিম এখন বিড়াল ছানাকে তুলে নিয়েছে, দেখতে পাচ্ছ আমাদের প্লেয়ারটা এখন বিড়াল ছানা তুলে নিয়েছে অনেকক্ষণ পরে,
নে দে তুলে নে
হচ্ছে
দেখতে পাচ্ছ।
এ ওর মার্ডার ডাক সাইকেল দিয়ে ভাত
ওঠে না
দেখো
নে, ওর মার্ডার ডেকে নিয়ে উঠেছে রে,
কিছুতে এসে ডাকছে কিরকম কখন যে
হুম
শালা আমার ভিডিও নেই, আমি এত কষ্ট করে তুলতে আমার ভিডিওই নেই।
আচ্ছা না, আমাদের আমাদের দেখো এই ছেলেটাকে দেখো, এ ভালো পরিবেশ, এসে পরিবেশের কাজ করে, দেখতে পাচ্ছ। এই যে বিড়াল ছানাটা দেখতে পাচ্ছ, এই তুলেছে, দেখো একাই তুলেছে, খুব খেটেছে দেখো, এর জন্য সে বিড়ালের মধ্যে ডেকেছে, দেখো ঠান্ডায় কাঁপছে বিড়াল ছানাটা, তাও এই ছেলেটা অনেক কষ্ট করে এই বিড়ালটা তুলেছে, দেখতে পাচ্ছ। এর নাম শাকিল, কাঁটা পুকুরে বাড়ি, ঠিক আছে, দেখে নাও।
ওর ফের না টেনে যায় লাল চাদর। ওর
আচ্ছা এখন ওকে রেস্কিউ করে দেওয়া হবে, ওর মার কাছে এখন ছেড়ে দেওয়া হবে আমাকে, দেখা যাক।
আছে উঠোনে আমাদের ছাতে থাকে তো।
আচ্ছা আমাদের ছাদে দিয়ে আয়,
যাবি ফোন করে বললে চ আগে খেয়ে দিয়ে চলে আস।
ওখানে থাকে, ছাদে থাকে রে,
এক্ষুনি কোথায় গেল ওর মা? খালি
ঘরের ভেতর দরজাটা রেখে দে, কালকে আমি খেয়ে
এই ছাদে থাকে, দিয়া ছাদে দিয়ে আয়, ওপরে দিয়ে আয়, চ ওপরে দিয়ে আয় দেখি।
ওই তো ওই তো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে।